হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন তো বর্ষার মৌসুম চলছে, আর বর্ষার মৌসুম এলেই হয় কি, বৃষ্টির পানিতে খাল বিল নদী নালা সব কিছু ভরে যায়। আমাদের এখানে যেহেতু নদী নালা নেই, কিন্তু একটা বিল আছে আর অসংখ্য খাল আছে। আমাদের এলাকায় সব আবাদি জমি কেটে পুকুর খনন করা হয়েছে, সেই জন্য প্রচুর পরিমাণে খাল আছে। আর একটা অনেক বড় সাইজের বিল আছে, আপনাদের সবাইকে তো দেখাইছি। তো আমার ভাই হয়েছে কি, আমার ভাই তো মাঠে হাঁস নিয়ে যায়, হাঁস নিয়ে গিয়ে ছোট ছোট কয়েকটা শোল মাছের ডিম পেয়েছিল। বেশ অনেকটা ছোট ছোট লাল লাল ডিমগুলো। সে ডিমগুলো বাসায় এনে, আমাদের বাসায় যেহেতু ধান ভেজানোর হাউজ আছে, এই হাউজে পানি একটু করে এখানে ডিমগুলোকে ফালাই রাখছিল। তো ডিমগুলো ফালাই রাখার পর আমরা ভেবছিলাম ডিমগুলো হয়তো বাঁচবে না, কারণ অত ছোট ডিম তো কখনোই বাঁচা সম্ভব না। তো যে ভাবা সেই কাজ, আমরা আর সেইরকমভাবে কোনো কিছুর গুরুত্ব দিইনি। বেশ কিছুদিন পর আমরা দেখি যে শোল মাছের ডিমগুলো থেকে মাছগুলো একটু বড় হয়েছে, মানে কিছুটা ওটা মাছের আকার ধারণ করেছে। তো আমরা বেশ খুশি। তারপর থেকে এই হাউসটির পরিপূর্ণ যত্ন নেওয়া হয়। এই হাউসটিতে খাবার দেওয়া হয়, অক্সিজেন দেওয়া হয়। দেওয়ার ফলে শোল মাছগুলো অনেকটা বড় বড় সাইজ হয়েছে, চার পাঁচ ইঞ্চির মতো হয়ে গেছে শোল মাছটা। তো যেহেতু হাউজে মাছ হচ্ছে, অনেকটা বড় হচ্ছে, হাউজে প্রচুর পরিমাণে খাদ্য আছে, শ্যাওলা আছে, সেজন্য আমার ভাই বিল থেকে আরও কিছুটা পুঁটি মাছের ডিম এনেছে আর ট্যাংরা মাছ, কই মাছের ডিমগুলো এনে এখানে রেখে রাখছিল। তো মাশাআল্লাহ সেগুলো ডিমও ফুটে গেছে, অনেকগুলো পুঁটি মাছও হয়েছে এখানে, ট্যাংরা মাছ হয়েছে, কই মাছ হয়েছে। বেশ ভালো একটা পদ্ধতি। আর আমাদের যেহেতু পুকুর আছে, পুকুর থেকে একশোটার মতো আমরা ট্যাংরা মাছ দিয়েছিলাম এখানে, একটু ছোট ছোট সাইজের। শোল মাছগুলো বড় হওয়ার কারণে বেশ কিছুদিন হচ্ছে শোল মাছে আমরা খাবার দিতে পারিনি, কারণ যে ফিডটা আমরা দিই সেই ফিড বাসায় ছিল না। সেজন্য একশোটার মতো ট্যাংরা মাছ আমাদের চারটে শোল মাছে খেয়ে ফেলে দিয়েছে। শোল মাছটা এত পরিমাণে মাছ খায়, ছোট মাছ খায়, আমরা তো জানতে পারিনি। যেই দিন দেখলাম কয়েকদিন হচ্ছে দেখি ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে না, তখন আমরা বুঝতে পারিনি, ভাবছি হয়তো মারা গেছে। তার কয়েকদিন পর দেখলাম যে কয়েকটা ট্যাংরা মাছ ছিল, সেগুলো শোল মাছগুলো ধাওয়া করে করে সেগুলোকে ঠুকরে ঠুকরে খেয়ে ফেলছে। তখনই বুঝে গেলাম যে শোল মাছগুলো এখানে মাছ খা আরও ছোট ছোট মাছকে খেয়ে ফেলে। যেহেতু কই মাছ, পুঁটি মাছ একটু বড় হয়ে গিয়েছে, সেজন্য সেগুলো মাছকে খেতে পারছে না। ট্যাংরা মাছগুলো একটু সাইজে ছোট ছোট ছিল, সেজন্য ট্যাংরা মাছকে বেশ ভালোভাবেই খেয়ে ফেলছে। মাছ খেয়ে খেয়ে ওই শোল মাছগুলো আরও একটু বড় হয়েছে, মোটা তাজা হয়েছে। মাছগুলো পেটে হাত দিলেই বোঝা যায় পেট মাছ খেয়ে একদম পেট ভরিয়ে ফেলছে। তো এইটা এখানে আমার ভাই মাছ দেখাচ্ছে। অনেক খোঁজাখুঁজির পর, যেহেতু শোল মাছগুলো অনেক চালাক সেজন্য অনেক খুঁজতে হয়েছে। এই তো অনেক খোঁজাখুঁজির পর মাছটাকে পাওয়া গেল। এই তো দেখুন শোল মাছের সাইজটা বেশ ভালোভাবেই হয়েছে। আমার ভাই আমার হাতে মাছগুলোকে দিচ্ছে, কারণ শোল মাছের সাইজটা মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। মাছটা এত পরিমাণে চালাক যে হাতে নেওয়া যায় না, একদম লাফালাফি করে, সেজন্য লাফ মেরে নিচে পড়ে গিয়েছে। এগুলো মাছ এনেছিল হাফ ইঞ্চিরও কম, এখন হয়েছে কত বড়, মাশাআল্লাহ বলবেন সবাই। এত ভালো হবে আমরা বুঝতে পারিনি। তো মাছটাকে আমি আবার পুনরায় ছেড়ে দিলাম এখানে। আর আমাদের হাউজে এখানে যেহেতু এক গিরা করে পানি দেওয়া হয়েছে, আর পানি দুই মাসের মতো হবে এখানে পানি দেওয়া হয়েছে। কোরবানির ঈদের পর এখানে পানি করে মাছ ছাড়া হয়েছে। তো এখনও মাছের পানি একবার মাত্র বদলানো হয়েছে, আর বেশি বদলানো হয়নি। তাও মাশাআল্লাহ মাছগুলো ভালো আছে। আমরা বেশি পানি বদলাই না, কারণ যে পানিতে যে শ্যাওলা তৈরি হয়েছে সেই শ্যাওলা যদি চলে যায় তাহলে তো মাছ পুষ্টি আর খেতে পারবে না, সেই জন্য আমরা বেশি পানি বদলাই না। তো আমার ভাই এখানে আরও বেশ কিছু মাছ ছাড়া আছে, আরও মাছগুলো ধরার চেষ্টা করছে। আর আমরা এখানে মাছ ধরার মাছ ধরা গুলো ভিডিও করে দেখছি। ওখানে মগ পেতে রেখেছে, মগ পেতে রাখতে হয় কি ওরা মগের ভিতরে এসে লুকিয়ে থাকে, সেজন্য মগ পাতা হয়েছে। দেখা যাক মগের ভিতরে এসে লুকিয়ে থাকে নাকি। আর মাছগুলো হয়েছে প্রচুর চালাক। তো এদিকে ওরা মাছ ধরুক, আমি আর এখানে থাকবো না বেশিক্ষণ। এখানে মানুষজনের কথাবার্তা বেশি হলে মাছগুলো ভয়ে পালিয়ে পালিয়ে যাচ্ছে, সেজন্য আমিও চলে গেলাম। তো আজকের মতো ভিডিও আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।